হ্যালো বিয়স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কোন টপিক হতে হচ্ছে। তো আমার আইডি কাল সকাল সাতটায় সাড়ে সাতটায় আইডিটা ব্যান করে দিছে। তো আমার রিয়েল আইডি, এর আগে একটা আইডি ব্যান করে দিছিল শুধু শুধু। তো এটা ছয় দিনের জন্য ব্যান করে দিছে, দেখতে পাচ্ছেন। আমি মাস্টার পোস্ট দিতেছিলাম, তো এই সময় বিহারে র্যাঙ্ক পোস্ট করতেছিলাম আর কি। তো ম্যাচের মধ্যে দেখি হুট করে আমি মরে গেছি। মরে গিয়া আইডি থেকে অনেক ওই অটোমেটিক গেম থেকে বাইর করে দিছে। বাইর করার পর এই যে your account is ban করে লেখাইছে, ওকে দিছি। দেন কি বাইরে ছয় দিনের জন্য ব্যান করে দিছে। তো আমি আইডিতে কিছু করি নাই, শুধু শুধু। তো আমি একটা সিটিং করতেছি করেছিলাম আর কি, একটা সিটিং নেটওয়ার্ক সিটিং করেছিলাম আর কি। নেটওয়ার্ক ভিপিএন যারা খেলতে পারে যে ওই সিটিংটা করেছিলাম। দেন কি আইডি ব্যান। আইডিতে আমার ভালো কালেকশন ছিল, আইডিতে অনেক টাকা খরচ করেছি, কালেকশন ছিল ভালো। তিনটা ইভোগান ছিল আর ওই যে হিপ হপ ব্যাগ ছিল, হিপ হপ ব্যাগ দিছিল, তখন হিপ হপটা বাইর করে নিয়েছিল। হাইফার একটা হাইফার বুক ম্যান রেট আমার অনেক কালেকশন ছিল অ্যাঞ্জেলিক থেকে, অনেক টাকা খরচ প্রায়। তো আইডিতে সত্তর হাজার থেকে এক লাখ মতো আমি টাকা খরচ করেছিলাম। তো দেখে নেন একবার আমার আইডি ব্যান ভাই, কাল সকাল সাড়ে সাতটা বাজে ব্যান করে দিছে আমার আইডি ভাই, কি বলবো। তো আমি কালকে ভিডিওটা আনার আনতে চাইছিলাম আর কি। ভাই একটা মানুষের মন মানসিকতা, একটা এত টাকা খরচ করার আইডি চলে গেছে, মানুষটা কীরকম হয়ে গেছে। আমি নিজেই ভাই এখন ভিডিও বানাইতেছি যে আমার ভিডিও বানাতে ইচ্ছে করতেছে না। তো আমি কি কি সিটিং করছি যে আমার আইডি ব্যান হয়ে গেছে, তো আপনারা দেখে নেন। আমি ডাটাতে গিয়া ওই যে ভিপিএন ছাড়া খেলতে পারে যে একটা ভিডিও দেখছিলাম, হর থেকে গিয়া এই সিটিংটা করছি, সিটিংটা করার পর আমার আইডি ব্যান। এই যে সিটিংটা কইরা খেলছি দশ পনেরো দিন, এরপর হুট করে দেখি আজকে ব্যান করে দিছে। তো যাদের যাদের এই সিটিংটা করা আছে তারা সিটিংটা রেজিস্টার্ড মেরে নেন। তো সিটিং রেজিস্টার্ড মেরা আর নতুনভাবে গেম খেলেন। যদি আপনারা ভিপিএন ছাড়া খেলেন আমার মতো আইডি ব্যান হয়ে যাবে। তো ভিপিএন নিয়ে খেলেন আপনারা, তাহলে ভালো করে খেলতে পারবেন।
একটু সমস্যা হবে, ভালো করে খেলতে পারবে। আপনার আইডি আইডিও যাবে না, আমার মতো এরকম বট আইডি নিয়ে পড়ে থাকতে হইব না। তো ভালো থাকেন সবাই। আমার আমি যখন ইউটিউবে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিয়েন, আর ভিডিওতে একটা লাইক দিয়া বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিন। আপনাদের বন্ধুবান্ধবের তো জানা জানতে হইব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, Take care.